ভোটের মুখে আবারও উত্তপ্ত sitalkuchi, পার্টি অফিস পুড়িয়ে দেওয়া, অস্ত্র নিয়ে ঘোরাফেরার অভিযোগে সরগরম ভোটের রাজনীতি। ভোটের মুখে সরগরম সেই sitalkuchi, রাত পোহালেই ভোট, শীতলকুচির রাজনৈতিক পরিস্থিতি আবারও উত্তপ্ত। গত 16ই এপ্রিল রাত 9টা নাগাদ গোলেনাওহাটি অঞ্চলের শিববাড়িতে তৃণমূলের একটি পার্টি অফিসকে পুড়িয়ে দেয় BJP কর্মীরা। সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেফতার করেছে sitalkuchi থানার পুলিশ। অন্যদিকে 17ই এপ্রিলের রাতে শীতলকুচির 243 নম্বর বুথে রাত 12টা নাগাদ ওই বুথে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের অভিভাবক ও তার দুজন সহযোগীকে আটক করেন BJP র কিছু কর্মী। BJP র অভিযোগ, ওই তৃণমূলেরা গভীর রাতে বুথে ঘোরাঘুরি করছিল। সে সময় তাদের মোটরসাইকেলের শব্দ শুনে তারা রাস্তায় ওই পঞ্চায়েতের অভিভাবক ও তার সহযোগীদের আটক করে পুলিশে খবর দেন। ঘটনাস্থলে এসে পুলিশ পঙ্কজ অধিকারী নামের একজনকে পাকড়াও করে থানায় নিয়ে আসেন বলে sitalkuchi পুলিশ সূত্রে জানা যায়। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি গৌরী শঙ্কর অধিকারী জানালেন, বুথের পঞ্চায়েত সদস্যের অভিভাবক তারা দুজন সহযোগীকে নিয়ে সেখানে কোনো একটি বাড়িতে প্রসাদ খেয়ে বাড়ি ফিরছিলেন। সে সময় অতর্কিত সেখানে আগে থেকেই জড়ো হয়ে থাকা জোটবদ্ধ কিছু BJP কর্মী বুথের পঞ্চায়েত সদস্যের অভিভাবককে ঘিরে ধরেন এবং তার বিরুদ্ধে অস্ত্র নিয়ে ঘোরাফেরার মিথ্যা অভিযোগ তোলেন। গৌরীশঙ্কর অধিকারী জানান, BJP র লোকজনেরা চক্রান্ত করে এই ধরনের ঘটনা ঘটানোর ষড়যন্ত্র নিজেদের ব্যবহৃত লাঠি সোটা অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাফেরার সময় তৃণমূলের কর্মীদের দেখিয়ে এলাকাকে উত্তপ্ত করার চেষ্টা করছেন বলে তার পাল্টা অভিযোগ। শুনুন বিস্তারিত।
গতকাল কি ঘটছে, কালকে গত রাতের 12টা 12:30 নাগাদ আমার বাড়িতে কালকে একটা খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান ছিল। আমরা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু আলোচনা করতেছি, এই ইলেকশন আসছে, কীভাবে ইলেকশন করবো না করবো। তারপর হঠাৎ করে রাত্রিবেলা দেখি 12:30টার দিকে দুটা বাইক আমার বাড়ির পাশে আসে। তা আসার পরে দেখি বাইক দুটো, দেখি কোন বাইক দুটা, হ্যাঁ, পরে বাইক দুটাকে আটক করি। আটক করার পরে দেখি অন্য কেউ নয়, আমার পাড়ার লোক। যেমন আমার গ্রামের পঞ্চায়েত ছিল, পঙ্কজ অধিকারী ছিল, আমার পাড়ার দীনেশ বর্মন ছিল, অতন দাস ছিল। তারপর দেখি উমার বাইকে অস্ত্র, মানে অস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে ঘুরতেছে রাত্রিবেলা।
কি অস্ত্র ছিল? কি অস্ত্র?
বড় ছুরি ছিল।
বড় ছুরি। এইসব নিয়ে কি করছে তারা?
ও ঘুরতেছে পাড়ায় পাড়ায়, মানে টল দিচ্ছে, টল দেওয়া চালু করছে। পরে আমরা জিজ্ঞাসা করলাম, বলে তোমার ঘুরতেছেন কেন রাত্রিবেলা এই অস্ত্র নিয়ে? বলে অস্ত্র একজনে দিয়েছি। তো কে দিল? বলে ও এখন বলতেছে, বলে অমুক দিল তমুক দিল, অন্য জনের নাম বলতেছে। ও অন্যজন তোমাকে অস্ত্র দিল, তোমরা যে রাত্রিবেলা অস্ত্র নিয়ে ঘুরতেছেন, কাউ তো তোমাকে দেয় নাকি এই নিয়ে পরে
তারপর কি করলে?
তারপরে তোমাকে বললাম, বলে তোমার এখানে থাকো। থানাতে ফোন করলাম, থানার গাড়ি আসিয়া পরে একজনকে নিয়ে গেছে।
বাকি দুজন
দুজন পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
ভোটের আগে এরা তো অনেকদিন থেকে শুরু করছে। আমাদের sitalkuchi পশ্চিম পাড়ায় ফুলবাড়ির যে ওখানে যে দুইটা বুথ আছে, সেই বুথে ওরা অনবরত একের পর এক বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে জানানোর পরেও কোনো সুরাহা হচ্ছে না।
আমার মনে হয় sitalkuchi-তে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে কি না সেটা বোঝা যাচ্ছে না এখন।
গিয়েছে, কি বলবেন?
গ্রাম পঞ্চায়েতের সদস্য কেন, তৃণমূলের ছোট বড় মাঝারি নেতা, তারা সবাই এই কাজের সঙ্গে যুক্ত আছে, তাদের সবার ইনভলভমেন্ট আছে, তারা সবাই এই কাজে যুক্ত হয়েছে। যেন তেন প্রকারেরও পশ্চিমবাংলার মানুষ যাতে ভোট দিতে না পারে তার জন্য সর্বরকম ব্যবস্থা করছে। এখানে কোনো ডেমোক্রেসি নেই, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে তারা চায় না, আর তার জন্য এটা করছে।
আপনাদের রাত্রিবেলা তৃণমূলের আছে গ্রাম পঞ্চায়েত সদস্য এবং একজন তৃণমূল কর্মী, তার হাতে অস্ত্র দেখা গিয়েছে, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে, বিষয়টা কি বলবেন?
এই বিষয়টা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমাকে রাত 11টা 12টার মতো এই সময় হবে, আমি ঘুমিয়েছিলাম। তখন রতন দাস, আমাদের পঞ্চায়েত চঞ্চলা দাসের স্বামী, তিনি আমাকে ফোন করে যে আমরা এক জায়গায় প্রসাদ খেতে গেছি, সেখান থেকে ফেরার পথে BJP-র বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে থেকে আমাদেরকে দাঁড়াতে বলে, আমরা দাঁড়াই, তারপরে দেখি এরা BJP-র লোক। হ্যাঁ, তাদের কাছে অস্ত্র ছোড়া লাঠি টাঠি ছিল। কিন্তু যখন তারা তর্ক বিতর্ক করে, রতন দাস বাড়িতে চলে আসে, তার মোবাইলে চার্জ ছিল না, কারণ সে বুঝতে পারছে তারা কিছু করতে পারে বা দুর্ঘটনা ঘটাতে পারে আমাদের উপর। বাড়িতে এসে আমাকে ফোন করে, তখন আমি থানার মেজবাবুর সঙ্গে কথা বলি যে এই ঘটনা মেজবাবু, আপনি দয়া করে একটু যত তাড়াতাড়ি পারেন একটু যান ওখানে। সে জায়গাটা হচ্ছে সতীপুকুর থেকে পাশেই, হয়তো সেটা হাফ মাইলও হবে কিনা জানি না, মনে হয় হবে না। যে আপনি দয়া করে ওখানে একটু দেখুন, এই ব্যবস্থা চলছে, এই অবস্থা চলছে। আমাদের পঞ্চায়েতের স্বামী তিনি ছুটে বাড়িতে এসে আমাকে ফোন করলো এবং আরও ওখানে আমাদের যিনি যাকে আটক করেছে পঙ্কজ অধিকারী, সে আমাদের বুথের চেয়ারম্যান। হ্যাঁ, তার সঙ্গে যখন খুব তর্ক বিতর্ক চলছিল, এইটা দেখেই ভয়ে রতন দাস চলে এসে আমাকে ফোন করে। এটা সম্পূর্ণ মিথ্যা। এবং যে লাঠিসোঁটা ছিল সেটা BJP কর্মীদেরই ছিল। BJP-র লোকরা জড়ো হয়েছিল এবং তাদেরকে যখন দেখতে পায় তাদের উপর চড়া হয়, হ্যাঁ, চড়া হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তাদেরকে ভয় ভীতি দেখায় এবং তাদের হাতে ছোড়া লাঠি অস্ত্রশস্ত্র ছিল বলছে। তারপরেও তারা পুনরায় তাদেরকে বলে এটা তোমাদের জিনিস, তোমাদের জিনিস হাতে নাও, হাতে নাও, এভাবে তারা বলে জোর জুলুম করছে। কিন্তু রতন দাস এটা শোনার পরে প্রাণ ভয়ে পালিয়ে এসে আমাকে ফোন করে। ফোন করার পরে আমি থানায় মেজবাবুকে ফোন করি, বলে এই ঘটনা চলছে এত নম্বর বুথে, দয়া করে একটু আপনারা আসুন, সেখানে দেখুন পরিস্থিতি এই চলছে।
একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে থানায় নিয়ে আসা হয়, অভিযোগ যে সেই এলাকায় বিভিন্ন অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল, এমনটাই অভিযোগ BJP-র। কি বলবেন?
মানে আমি যেটা শুনেছি, আমার পাশের ভোট, ওখানে গিয়ে দেখলো BJP র কিছু কর্মী দুষ্কৃতীরা, তারা ওখানে জমায়েত করে একটা গণ্ডগোল করার জন্য মনে হয়। তা ওরা যেহেতু বুথের পঞ্চায়েত সদস্যর হাজবেন্ড, ওর তো একটা দায়িত্ব আছে। চিৎকার শুনে উনি যখন যান তখন শোনা গেল যে ওরা অস্ত্রবস্ত্র নিয়ে জমায়েত হয়েছে। জমায়েত হওয়ার পরে আমাদের কর্মীদের, যারা পঞ্চায়েত সদস্য এবং দুটো কর্মী গেল তার সঙ্গে, তাদের হাতে নাকি অস্ত্র তুলে দিয়ে ওদেরকেই দোষী সাব্যস্ত করতে চেয়েছিল। এইটুকুই আমি শুনলাম।
সেখানে আপনার নাম জড়িত হয়েছে, কি বলবেন?
এবং হ্যাঁ, এ কথাও আমি মানুষের মুখে শুনলাম যে আমার নামটা জড়িত করা হয়েছে। আমি এ সম্বন্ধে কিছু জানি না, কারণ আমি প্রচার থেকে, আমাদের কালকে মিছিল ছিল, আমরা প্রচার থেকে বাড়িতে যাই এবং আমি আর তারপরে কোথাও যাইনি। ওরা যেভাবে আমার নামে মিথ্যে এলিগেশন এনেছে, আমি এদের বিরুদ্ধেও মানহানি কেসের একটা ব্যবস্থা করবো, দেখি যদি ওরা আরও আগাতে চেষ্টা করে, কারণ তার প্রমাণ ছাড়া তো এটা চলে না। আমি প্রমাণ ছাড়া অনেক কিছু বলতে পারি। BJP এই ধরনেরই মিথ্যা কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চিন্তাভাবনা করে, এদের একটা চরিত্র।